ফ্রেন্ডস, গোপাল শুভ লাইফস্টাইল থেকে আজকে আমি গোপালের জন্য ঘি বানানো দেখাবো। হ্যাঁ, আমি এই যে দুধের সর ফ্রিজের মধ্যে রাখছিলাম, এই যে দুধের সরকে আমি কি করলাম, মেশিনে বেটে এই যে ঢেলে দিলাম, দিয়ে জলের মধ্যে এইভাবে হেলকিয়ে হেলকিয়ে নিচে খোয়ানি পড়ে যাবে। তারপর এইভাবে তুলে আমি কড়াইতে দিয়ে দেবো। তারপরে একটুক্ষণ নাড়াচাড়া করে 2 মিনিটের মধ্যে দেখো আমার কেমন ঘি বেরিয়ে গেছে। নিচে খোয়ানি পড়ে যাবে আর উপরে তেলটা ভেসে যাবে। 10 থেকে 15 মিনিট টাইম লাগবে ঘিটা বানাতে। কিন্তু আমরা যদি আগে জানতাম না, তো ওই হাতে বেটে তারপরে ফেটে ফেটে ঘি বের করতাম, কি বিরক্ত ভাব লাগতো। এখন এই প্রসেসটা আমি করেছি, খুব তাড়াতাড়ি ঘি মারা যায়। এই 15-20 মিনিটের মধ্যে একবারে সরষার তেলের মতো ঘি বেরিয়ে যাবে আর নিচে খোয়ানিটা পড়ে যাবে। আর খুব অনেক ঘি বেরাবে। আর খোয়ানি দেখো বন্ধু কতটুকু আছে, 1 থেকে 2 চামচ খোয়ানি বেরাবে। দেখো আমার কেমন ঘি বেরিয়ে গেছে। এটা একটা ছোট বাটির এক বাটি সর ছিল, 250 থেকে 300 বা 300, 400 ঘি হয়ে যাবে এটাতে। কি সুন্দর ঘিয়ের সেন্ট বেরোচ্ছে। আমাদের বাড়িতে দুধ কেনা হয়, কেউ সর খায় না, তাই আমি সরকে তুলে রেখে দিই, আমার গোপালের জন্যে ঘি বানানো হয়। ঘিয়ের যাবতীয় জিনিস পছন্দ করে আমাদের বাড়ির সকলেই, কিন্তু আমার ছেলেমেয়েরা কেউ দুধের সর খায় না। কেনা দুধেই আমি ঘি বানাই। দেখো বন্ধুরা কত সুন্দর ঘি বেরিয়েছে। এটা তো এক বয়ান হয়ে যাবে। প্লিজ বন্ধুরা, তোমরা কিভাবে বাড়িতে ঘি বানাও আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ঘি, আমি কিভাবে ঘি বানালাম তোমরাও সেইভাবে ঘি বানাবে। আর প্লিজ প্লিজ তোমরা আমাকে লাইক আর কমেন্ট করবে, আর তোমার সব বন্ধুদেরকে শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.